বৃহস্পতিবারে শিক্ষক দিবসে নিতুড়িয়ার অধীন Maithon steel and power limited কারখানার সিএসআর প্রকল্পের অধীনে এলাকার ঢাঙ্গাজোড়, সাঁওতাল মোঠা এবং বড়া প্রাথমিক বিদ্যালয়ে তিনটি বিদ্যালয়ে প্রায় তিনশত শিক্ষার্থীকে ব্যাগ, কলম এবং কপি দেওয়া হলো। বড়ায় অবস্থিত প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এই কর্মসূচিতে একশো আঠারো জন শিশুকে ব্যাগ, কলম ও খাতা দেওয়া হলো। অনুষ্ঠান চলাকালীন এসআইপিএল কারখানার কর্মকর্তা সৌরভ আগরওয়াল বললেন, শিক্ষক দিবসে আমরা শিক্ষার্থীদের শিক্ষা সম্পর্কে সচেতন করতে এবং তাদের উৎসাহিত করতে এই অনুষ্ঠান আয়োজন করেছি। তিনি বললেন, আমরা যেখানে কাজ করি সেখানে আমাদের কিছু দায়িত্ব থাকে, তাই সিএসআর প্রকল্পের অধীনে আমরা সময় সময় এ ধরনের অনুষ্ঠান আয়োজন করে থাকি। তিনি বলেন, আমরা ভবিষ্যতে সিএসআর প্রকল্পের আওতায় শিক্ষামুখী কার্যক্রম চালিয়ে যাব। উপস্থিত ছিলেন মৃত্যুঞ্জয় চন্দ্র, বিবেক সিঙ্গানিয়া, সৌরভ আগরওয়াল, শৈলেন্দ্র গুপ্ত, উজ্জ্বল গুরু, অরুণ কুমার রায়, গুরুদীপ সিং, মিলন গড়াই এবং মাইথন স্টিল অ্যান্ড পাওয়ার লিমিটেডের অন্যান্য ব্যক্তিরা।
আজকের যে কর্মসূচি, আমাদের মাইথন স্টিল প্ল্যান্ট থেকে টিচার্স ডে উপলক্ষে আমরা বোড়া primary school, Dhangajor primary school, Santal Moutha primary school, এই তিনটি স্কুলে পিপি টু ফোর এই ছাত্রছাত্রীদের স্কুল ব্যাগ, খাতা, কলম এবং টিচার্স, ওই সংশ্লিষ্ট স্কুলের টিচার্সদেরকে সম্মানিত করছি কলম বা আদার্স দিয়ে, এবং আমাদের যারা রিপোর্টার এসেছেন তাদেরকেও আমরা একটু সম্মান জানালাম।